সবাই মিলে একটুখানি চাঁদা তুলে আমাকে ছাড়ানোর ব্যবস্থা করো প্লিজ।
দেশ মায়ের এখনো অনেক কাজ বাকি।
দেখে না মুখটা দেখে না ভালো করে সবাই, ঠিক আছে?
যেখানেই দেখবে সেখানেই মারবে।
সেখানেই মার, ঠিক আছে?
হ্যালো এভরিওয়ান, আমি পিউ আর পিউ লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল সকাল বেরিয়ে পড়লাম বাড়ি থেকে, আর প্রথমে ট্রেন, তারপরে বাস, তারপরে নেমে পড়লাম হাজরার মোড়ে। আর হাজরার মোড় থেকে পাঁচ মিনিটে হাঁটা রাস্তা, আমি চলে আসলাম আলিপুর। হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি আলিপুর মিউজিয়ামে, আর আমরা এখন হাজরার মোড়ে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি। তো এখান থেকে বেশিক্ষণ লাগে না, যারা হাঁটতে চাও না তারা অটোতেও যেতে পারো। এই যে আমি এখন একটু চকলেট নিয়ে নিলাম, আর এই যে চুপা চুপ আমার খুব ফেভারিট। হাঁটতে হাঁটতে চলে এসেছি আমরা মিউজিয়ামের সামনে। আর এটা কলকাতার অন্যতম ঐতিহাসিক জায়গার মধ্যে একটা, সেটা হলো আলিপুর মিউজিয়াম। আর আমরা না গুগলে টাইম দেখে এসেছিলাম, সকাল দশটার সময় খোলার টাইম ছিল, আর এখানে এসে শুনছি বারোটার সময় খুলবে, তাই ওয়েট করছি।
বোরিং লাগছে এবারে, কত মানুষ বসে থাকতে পারে।
আর গরমে আমার হাল বেহাল হয়ে গেছে। এত অপেক্ষার পরে লাস্টে গেট খুলে দিল, আর আমরা যাচ্ছি সামনের দিকে টিকিটের জন্য।
বাইরের খাবার নিষিদ্ধ, ব্যাগে খাবারগুলো কি ওরা নিয়ে নেবে নাকি?
আর দু হাজার বাইশ সালে এটাকে মিউজিয়ামে রূপান্তরিত করা হয়েছিল। তো চলো ভিতরে যাওয়া যাক, আর এর যে বিশেষ বিশেষ আকর্ষণ আছে আর অনেক ইতিহাস আছে, আজকে সবটা জানবো আর তোমাদেরকেও দেখাবো। তো আজকে ভিডিওটা একটু বড় হবে, সবাই দেখো লাস্ট পর্যন্ত, কথা দিচ্ছি অনেক ভালো লাগবে ভিডিওটা সবার। প্রথমেই বলে দিচ্ছি এর টাইমিং হচ্ছে বেলা বারোটা থেকে সন্ধ্যা সাতটা, এরপরে বন্ধ হয়ে যায় মিউজিয়াম। আর এটা ঢোকার পরে প্রথম গ্যালারি, আর এখানে অনেক ইতিহাস সম্পর্কে জানানো আছে, ছোট ছোট বোর্ড দিয়ে দেওয়া আছে, তার গায়ে লেখা আছে। এটা প্রথমে উনিশশো ছয় সালে তৈরি হয়েছিল ব্রিটিশ শাসনের সময়, আর এখানে বিপ্লবীদের বন্দি করেও রাখা হতো প্রথম দিকে। আর এখানে টিকিট মূল্য হচ্ছে মাত্র তিরিশ টাকা, আর ভিতরে ব্যাগ অ্যালাউ নেই, তাই জন্য আমাদের ব্যাগ রেখে যেতে হবে এখানে। এখন আমরা ঢুকে পড়েছি মেন মিউজিয়ামের ভিতরে। তো এখান থেকে প্রত্যেকটা জায়গার চারিদিকে ম্যাপ করা আছে, তুমি যদি ঢোকো বুঝতে পারবে। এদিকে হচ্ছে কফি হাউস, আর এদিকে চারিদিকে অফিস রুম করা। তো আজকে সানডে, তাই মনে হয় বন্ধ সবগুলো। আর এই দেখো এগুলো সব অফিস, দুদিকেই অফিস, মাঝখান থেকে রাস্তা আছে, ওই যে ওই দিকটা যাবো আমরা। আর ওদিকটায় প্রথম আছে ফাঁসি মঞ্চ। এদিকে সব জায়গায় দেওয়া আছে ম্যাপ, দিয়ালে দিয়ালে দেওয়া আছে, তুমি ম্যাপ দেখে পুরো মিউজিয়ামটা খুব ভালোভাবে ঘুরতে পারবে, আর অনেক কিছু দেখার আছে।
এগুলো কি আসামিদের রাখা হতো এগুলোর মধ্যে?
হুম।
এই যে আমরা প্রথমে যাব এখন ফাঁসি মঞ্চে। এই ফাঁসি মঞ্চের ভিতরে যাওয়ার আগে আমার না অদ্ভুত একটা মানে ফিলিংস লাগছিল যে এখানে কত কিছুই না হয়ে গেছে, মানে কত ভাবনা আসছিল, কত মানুষের জীবন অবসান ঘটেছে এই জায়গাটাতে। আর সেখানে আজকে আমি আসছি, দাঁড়িয়ে আছি, দেখছি সবটা সামনে থেকে।
আর এখানে অনেক বিপ্লবীদেরও ফাঁসি দেওয়া হয়েছিল, সব কিছু দেওয়া আছে এখানে, ডিটেলসে লেখা আছে। আমি মানে যতটা পেরেছি দেখিয়েছি, আর তোমরা না গেলে না বুঝতে পারবে না। এই যে হচ্ছে সেই ফাঁসি মঞ্চটা। আর টোটাল কতজনকে ফাঁসি দেওয়া হয়েছিল তারও একটা তালিকা এখানে করা আছে। এই যে হচ্ছে সেই তালিকা। আর এখানে না আমি ভয়েস দিয়েছিলাম, মানে কিছু লেখা আছে দেয়ালে, এগুলো পড়ে পড়ে বলেছিলাম, কিন্তু পরে দেখলাম যে অনেক ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছিল, চারিদিকে দেশাত্মবোধক গান হচ্ছে, তো ওর জন্য আমাকে ওই ভয়েসটাকে মিউট করতে হয়েছে। তো এখানে অনেক কিছু আছে, যেটা হচ্ছে কেমনভাবে ফাঁসি মঞ্চটা তৈরি হয়েছে, কিংবা কাদের ফাঁসি দেওয়া হয়েছে, কতটা কষ্টদায়কভাবে দেওয়া হয়েছিল ফাঁসি, তাদের কিছু চিঠিও আছে এখানে। আবার অনেক মানে বিপ্লবীদের যে দেহ ফাঁসি দেওয়ার পরে তাদের ফ্যামিলিকে দেখানো হতো, এতটাই ভয়ঙ্করভাবে ফাঁসি দেওয়া হতো এখানে, যাতে তারা দেখে তারা আর কখনো বিপ্লবী না হয়, দেশের জন্য যুদ্ধ না করে, দেশের জন্য লড়াই না করেন, এইভাবে ভয় দেখানো হতো যে বিপ্লবী ছিলেন তাদের ফ্যামিলিদের। আর তারপরে আমি চলে গেলাম অ্যাটপসি রুমে। এটা হচ্ছে মানুষের ফাঁসি দেওয়ার পরে এই রুমটাতে এনে পরীক্ষা নিরীক্ষা করা হতো। অনেক কিছু ডাক্তারি পরীক্ষা চলতো হয়তো এই রুমটার মধ্যে। তো কত কিছু সাক্ষী আছে এই রুমটা, তাই না?
এটা নির্জন কক্ষ, মানে কি বলতো, এখানে কালকুঠরি বলেন ওরকম টাইপের।
না না, নির্জন কক্ষটা হচ্ছে মানুষের মৃত্যুর আগে, মানে যারা ফাঁসির আসামি তাদেরকে এখানে এনে রাখা হতো।
হ্যাঁ, আচ্ছা, ফাঁসির আগে এই রুমগুলোকে রাখা হতো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
এই যে মানুষের মৃত্যুর আগে এই কুঠুরিগুলোতে এনে রাখা হতো, আর তাদের শেষ ইচ্ছেগুলো পূরণ করা হতো। তারা যা খেতে চাইতো, যা তাদের শেষ ইচ্ছে যেটা, সবকিছু এখান থেকে পূরণ করা হতো।
আচ্ছা, কিন্তু আদৌ পূরণ করা হতো কিনা জানি না, কিন্তু ওইখানে যা পড়লাম, ওইখানে যা পড়লাম, কিন্তু এখানে কাকে রাখা হয়েছিল?
পুরোটা সাক্ষী আছে তার, লেখা আছে, পূরণ করা হতো। এই যে একটা স্ট্যাচু করা,
দীনেশ গুপ্ত।
দীনেশ গুপ্ত। এখানে দীনেশ গুপ্তকে রাখা হয়েছিল। আর ওই যে দেখা যাচ্ছে ওনার একটা স্ট্যাচু বানানো আছে। আর এখানে এক জায়গায় ওইটা হচ্ছে বাথরুমের জায়গা, আর এইখানে হচ্ছে ঘুমানো ঘুমানোর জায়গাটা, এখানেই ঘুমাতে হতো কয়েদিদের। এই ইতিহাসের কত কিছু সাক্ষী এই কুঠুরিগুলো, একটা কুঠুরি কত মানুষের জীবনের কাহিনী এর ভিতরেই শেষ হয়ে। আর এই কুঠুরিগুলোতে একসময় স্বাধীনতা সংগ্রামীদের বন্দি করে রাখা হতো, যাদের ফাঁসির আদেশ হতো তাদেরকে এখানেই রাখা হতো বন্দি করে। আর তারপরে আমরা চলে গেলাম নেতাজি কক্ষে। আর এই বিশেষ অংশটা উৎসর্গ করা হয়েছে নেতাজিকে। এছাড়াও অরবিন্দ ঘোষ, বাল গঙ্গাধর তিলকের মতো অনেক বিপ্লবী স্মৃতি এখানে আছে। আর রুমগুলো দেখো কত ছোট্ট ছোট রুম, আর এখন এত আলো, কিন্তু তখন হয়তো এরকম ব্যবস্থা ছিল না এত ভালো। শিল্পী মনের বহিঃপ্রকাশ হয়েছে, কত সুন্দর বানিয়েছিল, নিখুঁত হাতের কাজ।
হুম।
আর এটা ছোট ছোট মাটির পাখি ছোট ছোট তৈরি করে এই স্ট্যাচুটা বানিয়েছে, কত টাইম নিয়েছে। আর এটা হলো ডক্টর বিধানচন্দ্র রায়ের সেল, ইনি ছিলেন ওখানে। আর ওনার একটা স্ট্যাচুও বানিয়ে রাখা হয়েছে ওর মধ্যে, যাতে ভালো করে মানুষ বুঝতে পারে সবটা।
এই এই জায়গাটা লাইটটা এরকম করছে কেন?
লেগেছে, ভূত লেগেছে।
হ্যাঁ, এতক্ষণ কিন্তু করছিল না।
আসো, ওপরে কি আছে দেখা যাক। আমি কিছুই বলবো না,
এটা ছিল নেতাজির সেল,
এটা সবাই জানে। এনা সম্পর্কে কিছু বলার নেই। আমার মনে হয় না কোনো ভারতবাসীকে মানে বোঝাতে হবে।
আমাদের বাঙালির গর্ব, আমাদের বাঙালির গর্ব। এখানে ন্যূনতম ব্যবস্থাও নেই, মানে এখানটায় নর্মাল একটা রুম, ঠিক আছে, তখন নর্মাল রুম, মানে না বাথরুমের জায়গা না কিছু, মানে কত কষ্টের মধ্যে এনাকে রাখা হয়েছে।
তখন ব্রিটিশ আমলে ছিল এগুলো। কিন্তু এনার স্ট্যাচু পুরো জীবন্ত লাগছে, একটু দেখো, জুম করে দেখো এখান থেকে, পুরো জীবন্ত লাগছে, মনে হচ্ছে যেন একটা গোটা মানুষ দাঁড়িয়ে আছে।
হুম,
মানে ক্যামেরাতে কি আসছে জানি না, সামনাসামনি একদম জীবন্ত লাগছে।
তোমরা না আসলে বন্ধুরা বুঝতে পারবে না।
এখানে কিছু একটা হয়েছে, বুঝলে? দেখো এটা খুলে আবার নতুন বানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা জায়গাটা বানানো হয়েছে, সংস্করণ করা হয়েছে, নাহলে টিকবে না না এগুলো।
তারপরে নেহেরু কক্ষ দেখে নিলাম আমরা। আর ঢুকতেই একজন ম্যাডাম গালে হাত দিয়ে বসে আছেন, তো এনাকে আমি চিনতে পারিনি। তারপরে চলে গেলাম। তারপরে দেখলাম যে ওদিকে একটা স্ট্যাচু আছে একটা ঘরের মধ্যে, ডক্টর জওহরলাল নেহরুর স্ট্যাচু এটা।
মানে এই জায়গাটাতে প্রথম তৈরি হয়েছিল, এই জায়গাটা এই প্রথম পুরানো গুদামঘর হিসাবে এখানে তৈরি হয়েছিল।
হ্যাঁ,
আর এত রোদ, তার মধ্যে ঘোরা, মানে কষ্টও হচ্ছিল, আবার দেখার যে উৎসাহ সেটাও পাচ্ছিলাম। যত দেখছিলাম তত যেন মানে মনে হচ্ছিলো আরও দেখি, আরও কী কী আছে। তো আমরা এখানে এসে ঠিকই করতে পারছিলাম না যে ফার্স্ট কোন দিকে যাব। তো আমরা প্রথমে ঠিক করলাম যে ওই দিকটাতে যাব। এটা হচ্ছে পুলিশ কক্ষ বলে একটা কক্ষ ছিল। তো এখানে বিভিন্ন অস্ত্র শস্ত্র রাখা ছিল। প্রথমে আমরা এই সেলগুলোকে দেখব, তারপরে ওগুলোকে দেখব। এটা হচ্ছে ফাঁকা সেল।
জেলের ভেতর ঢুকে পড়েছি।
বন্দি আমরা, বন্দি।
হুম হুম, আচ্ছা, তুমি ঢুকে,
আমাকে বন্ধ করে দিচ্ছে।
তুমি ভেতরে থাকো,
বন্দি, বাঁচাও আমাকে সবাই, বাঁচাও।
নতুন কয়েদি।
নতুন কয়েদি আমি। সবাই মিলে একটুখানি চাঁদা তুলে আমাকে ছাড়ানোর ব্যবস্থা করো প্লিজ। সত্যি ঠান্ডা আছে, ঠান্ডা, বাড়ির থেকেও ঠান্ডা।
কিন্তু ভেতরটা কিন্তু মারাত্মক ঠান্ডা কিন্তু। হ্যাঁ
এখানে যদি দুটো খেতে দিতাম এখানেই থাকতাম, বাড়ি যা গরম।
হ্যাঁ,
তারপরে হাত পা দোলাতে দোলাতে গানের সাথে আমরা চলে গেলাম পুলিশ মিউজিয়ামে। চলো দেখা যাক ভিতরে কি আছে।
আলিপুর ষড়যন্ত্র মামলা।
এই দেখো
হুম
বন্দুক কত রকমের, এই দেখো
হুম,
পিতলের বোমার খোল, বাবা এরকম হতো, এ তো এমনি ছুঁড়ে মারলে মানুষ মরে যাবে লাগলে।
হুম, শিবপুরের নরেন্দ্র ব্যানার্জির কাছ থেকে একলা সেপ্টেম্বর তেরো উনিশশো তেরো সালে আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়। বাপরে, এটা কি আছে? উনিশশো তেরো সালের একত্রিশে আগস্ট আলিপুর জেলে নরেন গোসাইকে হত্যা করতে কানাইলাল দত্তের ব্যবহৃত রিভলভার। এই এই পিস্তলটা তো মারাত্মক। এ ও আচ্ছা, আমাদের যে বড় বড় যে আমাদের দেখবে ইয়ে পুলিশরা আগে ইউজ করতো না, ওই এখনো ইউজ করে যেটা আর কি, ওই বন্দুকের মধ্যে ইয়ে লাগানো থাকে, চাকু লাগানো থাকে সামনের দিকে, তো নাইফ লাগানো থাকে, ওরম স্টাইলেরই এই ছোট বন্দুকটা ভেতর বইয়ের ভিতরে কেটে ঢুকিয়ে আনা হতো।
এই দেখো বইয়ের ভিতরে কেটে পিস্তলের
ষড়যন্ত্র মামলা উনিশশো দশ সালের রুম।
পিস্তল,
বাবা, এত ছোট ছোট, ভাবো, এই ছোট পিস্তল দিয়ে মানুষকে মারা হতো, এই ছোট পিস্তল দিয়ে। হ্যাঁ,
আর এই পুলিশ মিউজিয়ামটা পুরো মানে যে কটা সেল আছে সবগুলোতেই এরকম বিভিন্ন অস্ত্রশস্ত্র সাজানো ছিল। এরা বিভিন্ন অপারেশনের সময় উদ্ধার করা হয়েছিল এগুলো।
তরোয়াল কেমন রাজাদের মতো দেখতে, যুদ্ধ করো। পুরোটা কাঠের না লোহা বলো তো?
কাঠ আর লোহা মনে হয় মিক্স।
তারপরে আমরা চলে গেলাম কলাকক্ষে, আর এখানে শরীরচর্চা এবং অনেক কাজবাজ হতো।
বড় বড় হল রুম মনে হয় এখানে
এখানে ওই সব বলছে না ওই, না না না, এখানে যাদের কোনো মানে মেধা ছিল, ধরো কারোর কিছু অভ্যাস, ব্যায়ামের অভ্যাস ছিল, সেইগুলো এখানে।
সব একসঙ্গে থাকতো, মানে এক্সট্রা অর্ডিনারি যারা ছিল, একটু এক্সেপশনাল যারা, যারা ব্যায়াম জানতো, আঁকা জানতো ভালো, এইসব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শরীর চর্চা বলে না, শরীর চর্চা, হাতের কাজ, পুরো এটাই হতো।
হ্যাঁ, হুম। তো এই সেলগুলো ওর জন্য এখানে রাখা ছিল যে ওরা এসে যাতে কাজকর্ম করতে পারে।
এই যে একটা শান্তির ছেলে,
হ্যাঁ, লাল জামা পরা,
লাল জামা শান্তি,
দেখে নাও, যেখানেই পাবে সেখানেই মার হবে, ঠিক আছে?
দেখছো? ওরা আর আসবে না এদিকে, যেখানেই দেখবে সেখানেই মারবে।
দেখে নাও, মুখটা দেখে নাও ভালো করে সবাই, ঠিক আছে? সেখানেই মার, ঠিক আছে?
এই দেখো, এই যে চাবুকটাই পিরাক লাগানো, মানে এই পিরাকগুলো মানুষের গায়ে ফুটে যেত, ভাবো, পুরোটাই পিরাক গাঁথা। মানুষের জীবনযাপন কেমন হয় জেলের মধ্যে সেটা দেখাবো। এই দেখো, এই যে এখানে জামা কাপড় ধুয়েছে, ওটা কুয়া, জল থাকতো হয়তো আগে, সত্যিই থাকতো। এটা এখন বানানো, আমাদের বোঝানোর জন্য স্ট্যাচু বানিয়ে দিয়েছে। আর এই যে এখানে ঘুমানোর ব্যবস্থা একদম পাশেই। এটা হয়তো কারোর ছিল, এটা তুলে আর ফেলেনি, এই যে ছিঁড়ে গেছে, দেখো ছিঁড়ে গেছে।
হুম,
এই কম্বলগুলো কেউ না কেউ ব্যবহার করতো। এই যে থালা, ওই যে ওদিকটাতে, মানে এইটুকু জায়গার ভিতরে এতগুলো মানুষ। আর এই যে বাথরুম, একটাই বাথরুম এত লোকের, কি কষ্টদায়ক ছিল।
হুম।
আমাকে যদি এখানে একদিন কেউ রাখে আমি বলবো থাকবো। এই আবার কি করছে? একে আবার পাতা টিপে দিচ্ছিল,
মস্ত।
ভয় লাগছে।
দেশ মায়ের এখনো অনেক কাজ বাকি।
আমরা যেখানে আছি সেটাই কথা বলছি।
মুখ তোল, তোল,
ও এইগুলো এইগুলো আসামি বলতে যারা স্বাধীনতা সংগ্রামের জন্য বন্দি ছিল তারা।
চোখ মোচ, আমাদের যে বাঁচতেই হবে।
আর এই সেলটার ভিতরে গিয়ে আমি প্রচণ্ড ভয় পেয়েছিলাম, কারণ প্রত্যেকটা ওই যে সিমেন্টের যে থাকার ব্যবস্থা আছে না, ওর নিচে সব সেন্সার লাগানো আছে, আর অন্ধকার অন্ধকার তো, আর যেটার সামনে থেকে পাস করছিলাম সেটাই কথা বলছিল। আর আমি না, ওর ভিতরে একটা গার্ডও ছিল, আমি বুঝতে
এই দেখো, এখানে জেলের কয়েদিদের বানিয়েছে।
হ্যাঁ
পারছিলাম না মানুষ কোনটা আর মূর্তি কোনটা।
এই যে এই যে
হুম।
কত সুন্দর হাতের কাজ, তারা কেন করে এত অন্যায়?
আর এই এই রুমটা হচ্ছে মমতা ব্যানার্জির জন্য ছাড়া হয়েছে, ওনার বিভিন্ন বই অ্যাওয়ার্ড সাজানো আছে। আর তারপরে ছিল নেতাজির অনেক কিছু এর মধ্যে, মানে কিভাবে উনি স্বাধীনতা সংগ্রামের জন্য কোন কোন দেশে গেছিলেন, অনেক কিছু মানে তথ্য এই রুমে দেওয়া আছে পুরোটাই। আর অনেক টাইম লাগে পড়তে, তো অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, আর অনেক কিছু দেখাও বাকি আছে, তাই জন্য আমরা আগে গেলাম যে আরও কী কী আছে সামনে।
কি আছে ওপরে, চলো দেখি। সিঁড়িটা পুরো লোহার।
হ্যাঁ।
আর এই যে এই রুমটা হচ্ছে ভারতের মুক্তি সংগ্রামে বাংলা, মানে আমাদের যে বাংলা মায়ের সন্তান, মানে যারা আমাদের বাঙালিরা ছিল, যারা অংশগ্রহণ করেছিলেন, তো তাদের বিভিন্ন স্ট্যাচু। এই যে এটা হচ্ছে সাঁওতাল বিদ্রোহ, মানে সাঁওতালদের বিদ্রোহের কিছু ছোট ছোট মূর্তি টুকরো, এটা হচ্ছে সিপাহী বিদ্রোহ। এখানে অনেক আরও এদিকে আছে রাজা রামমোহন রায়, ওই যে সতীদাহ প্রথা, ওই সব কিছুর বিভিন্ন তথ্য এখানে তুলে ধরা হয়েছে। পুরো রুমটাতে বাঙালির যে কৃতিত্ব আছে স্বাধীনতা সংগ্রামে সেটা ধরা হয়েছে। আর তারপরে আমরা চলে গেছিলাম যে নারী শক্তির যে মূল আধার, মানে আমাদের স্বাধীনতা সংগ্রামে যে নারী শক্তিরা অংশগ্রহণ করেছিল তাদের সম্মানের জন্য এই রুমটা উৎসর্গ করা হয়েছে। তো যতই বলবো, মানে যত পুরুষ পুরুষের সাথে তো কাঁধে কাঁধ মিলিয়ে তখন তারা যদি এত লড়াই না করতো তাহলে তো এখন স্বাধীনতা আমরা পেতাম না, তাই না? তো এই রুমটা আমার কাছে খুব স্পেশাল ছিল যে তখনকার দিনেও মেয়েরা কত কিছু করেছে দেশের জন্য, আর এখন আমরা আর কি করি, কিছুই করতে পারি না। হ্যাঁ, সামনে সবসময় হয়তো পুরুষ বিপ্লবীদের কথা আগে আসে, কিন্তু মহিলারা যে পিছন থেকে কতটা সাপোর্ট করেছেন, মহিলারা যদি না থাকতো তাহলে হয়তো এত তাড়াতাড়ি আমরা স্বাধীনতা পেতাম না। আর এনারা যে বলিদান দিয়েছেন, মানে এক একজন অতি সাধারণ ঘরের মেয়ে হয়েও অসাধারণ হয়ে উঠেছেন, নিজেদেরই যেন মানে জ্বলন্ত এক শিখা তারা হয়ে গেছিলেন তখন, তাই না? আর আমরা এই রুমটাতে বেশ অনেকক্ষণ ঘুরেছিলাম।
আর এই রুমটার মধ্যে পুরো জেলের যে ইতিহাস, মানে আলিপুর জেলটার পুরো ইতিহাস এখানে দেওয়া ছিল, কবে তৈরি হয়েছিল, কেমনভাবে কি হলো, মানে ব্রিটিশদের পরে কিভাবে সবটা চেঞ্জ হয়ে গেল, তারপরে এখানে আসামিরা থাকতো, এই সমস্ত ইতিহাস এখানে দেওয়া ছিল। আর একটা ছবিও ছিল আগে কেমন ছিল আলিপুর জেল, এই যেটা হচ্ছে আগে এরকমটা ছিল, তারপরে এখন এত বড় করা হয়েছে। শোনা যায় এই জেলের মধ্যে নাকি বিপ্লবীদের পালানোর জন্য গোপন কিছু সুড়ঙ্গ ছিল, এখন যদিও সেগুলো পরিত্যক্ত হয়ে গেছে। তো যাই হোক, আমরা এখনও দেখতে পাইনি সেটা। আর এখানে এই যে স্ক্রিনের মধ্যে আগে আলিপুর জেল কেমন ছিল সেই সব কিছু দেখানো হচ্ছিল। আর এই বড় রুমটার মধ্যে প্রজেক্টারের মাধ্যমে বিপ্লবীদের বিভিন্ন মানে হিস্ট্রি তুলে ধরা হচ্ছিল সব কিছু। আর এর পিছন দিকটায় নেতাজি সম্পর্কে কিছু চিঠি, ওনার কিছু চিঠি, ওনার সম্পর্কে কিছু তথ্য এই সব রুমের মধ্যে সাজানো আছে। তো যাই হোক, এই ছিল পুরো ডেকোরেশন করে পুরো জেলের, মানে এই রুমটাতে আসলে মনেই হবে না যে তুমি জেলের ভিতরে আছো, পুরো একদম চেঞ্জ করে দিয়েছে সব চারিদিকের ডেকোরেট করে। আর এই কোনায় সমস্ত বিপ্লবীদের ডিটেলস ছিল যারা দেশের জন্য লড়েছিলেন।
খুব জোরে খিদে পেয়েছে, এটাই ছিল পকেটে, বাইরে খাবার নিষিদ্ধ এখানে।
হুম
আর এখানে কয়েদিদের কি কি কাজ করানো হতো সেই কিছু বিবরণ দেওয়া ছিল, মানে স্ট্যাচুর মাধ্যমে। এদিকে নারকেল ছাড়িয়ে ওদিকে পেশা হচ্ছে, আর ওই চালগুলোকে ওই যে পোশাক বানানো হচ্ছে। আর টোটাল এই মিউজিয়ামটা ঘুরতে টাইম লেগেছে তিন ঘন্টা। আমি যতটা পেরেছি চেষ্টা করেছি তোমাদেরকে দেখানোর জন্য, বেশি ডিটেল দিতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
এখানে থাকবো না অত, আসো দেখবো আজকে সামনে থেকে, আমি কখনো দেখিনি। দেখো সুতোগুলোকে গোলালো, আর এপারে যখন আসে তখন শাড়ি তৈরি হয়ে যায়।
হুম
এই যে এর ভিতরে অনেক অনেক সুই দেওয়া, ছোট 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 ভর্তি সুই।
হ্যাঁ
এটাতে মাদুর বোনা যায়, মানে গ্রামের দিকে যে মাদুরগুলো চাটাইগুলো পেতে ভাত খাওয়া হয় না বসে, এই যে এই যে, আর এরা সুতো বানাচ্ছে, ওদিকে দেখো সুতো বানাচ্ছে এগুলো, এই তো ওই তো ওনারা সুতো কাটছে, এই যেগুলো সুতো কেটে ওদিকে দেবে।
হ্যাঁ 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 কোন দিকে?
এই আমার মনে হয় এখানে এরা কাজ করতো, সাথে সাথে রান্নাও করতো এই জায়গায়।
হুম, রান্না করার জায়গা সব করা আছে।
দেখো উনুন আছে, মানে এখানে কাজ করতো, এখানে খেত।
হুম।
এই মিউজিয়াম আমাদের স্বাধীনতা সংগ্রামের এক জীবন্ত নিদর্শন। এখানে এসে আমাদের পূর্বপুরুষদের যে আত্মত্যাগ আরও ভালোভাবে অনুভব করা যায়। কতই না কষ্ট করেছেন তারা আমাদের জন্য। আর যদি তুমি ইতিহাস ভালোবাসো তাহলে অবশ্যই আমি বলবো যে একদিনের জন্য এসে ঘুরে যাও এখান থেকে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। টাটা, সবাই অনেক ভালো থেকো।